লায়ন্স ইন্টারন্যাশনাল জেলার তিরিশতম বার্ষিক কনভেনশন গত নয় ও দশ মে ঢাকার প্যান প্যাসিফিক সোনারগাঁও হোটেলে অনুষ্ঠিত হয়। কনভেনশনাল লায়ন মহসিন ইমাম চৌধুরী বিপুল ভোটে প্রথম ভাইস জেলা গভর্নর হিসেবে নির্বাচিত হন। মনিরুল ইসলাম মনির রিপোর্ট।
লায়ন মহসিন ইমাম চৌধুরী চাঁদপুর জেলার মতলব উত্তর উপজেলার মোহনপুর চৌধুরী বাড়ির কৃতি সন্তান। ব্যবসায়িক ও সামাজিক অঙ্গনে তিনি সুপরিচিত এক নাম। তিনি দেশের স্বনামধন্য ব্র্যান্ডসমূহ Imam telecom, Ismail mobile, Imam mobile এবং জিও মোবাইলের প্রতিষ্ঠাতা ও কর্ণধার। সমাজসেবা, নেতৃত্ব গুণ ও সংগঠনের প্রতি নিষ্ঠা স্বীকৃতিস্বরূপ লায়ন্স ইন্টারন্যাশনাল জেলা তিনশো পনেরো এ টু এর সদস্যরা তার উপর আস্থা রেখে এই গুরুত্বপূর্ণ দায়িত্ব অর্পণ করেছেন। নবনির্বাচিত প্রথম ভাইস জেলা গভর্নর হিসেবে লায়ন মহসিন ইমাম চৌধুরীর নেতৃত্বে লায়ন্স আন্দোলন আরও সমৃদ্ধ ও গতিশীল হবে বলে প্রত্যাশা করা হচ্ছে।